নমস্কার বন্ধুরা, Tiya Roy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি মঙ্গলময় ঈশ্বরের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হলো অম্বুবাচী। দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ খ্রিস্টাব্দে আষাঢ় মাসে অম্বুবাচী কবে এবং কতক্ষণ থাকবে, অম্বুবাচী কী এবং অম্বুবাচী কেন পালন করা হয় এবং অম্বুবাচীর তাৎপর্য কী এবং কামাখ্যার অম্বুবাচী মেলা কবে শুরু হচ্ছে আর কতদিন থাকছে, তার সাথে রয়েছে অম্বুবাচীতে কী কী করতে হয় আর কী কী করতে হয় না এবং এই সময় আম আর দুধ খেতে কেন হয়, সবটাই জানবে আমার ভিডিও থেকে। তবে আমার ভিডিওতে যাওয়ার আগে বলি, আমার ভিডিওতে যদি আপনি নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনের ঘন্টাটি বাজিয়ে অল করে দেবেন আমার নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য, এবং লাইক কমেন্ট করে অন্যদের জানাতে শেয়ার করে দেবেন। সূর্য মিথুন রাশিতে প্রবেশের পর যে বার যে সময় পড়ে তারপরেই অম্বুবাচী শুরু হয়। অম্বুবাচী শুরু হবে সাতই আষাঢ় চোদ্দোশো বত্রিশ ইংরাজির বাইশে জুন দু হাজার পঁচিশ রবিবার দুপুর দুটো সাতান্ন মিনিট থেকে এবং অম্বুবাচী শেষ হবে দশই আষাঢ় চোদ্দোশো বত্রিশ ইংরাজির পঁচিশে জুন দু হাজার পঁচিশ বুধবার দুপুর তিনটে একুশ মিনিট পর্যন্ত। অম্বুবাচী শব্দটি অম্বু আর বাচি নিয়ে হয় অম্বুবাচী, অর্থাৎ অম্বু অর্থ জল আর বাচি অর্থ হলো প্রস্ফুটিত। এই অম্বুবাচী হচ্ছে নারী শক্তি ও তাদের জন্ম দেওয়ার ক্ষমতাকে প্রতিফলিত করে। প্রতি বছর আষাঢ় মাসে মা কামাখ্যা ঋতুমতী হয় বলেই মেলাটা বসে। অম্বুবাচীর সময় মায়ের গর্ভগৃহের দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায় এবং দর্শনও নিষিদ্ধ থাকে এই সময়ে। তিন দিন পর মা ভগবতীর বিশেষ পূজা অর্চনা করা হয়। চতুর্থ দিনে ব্রহ্ম মুহূর্তে মাকে স্নান করিয়ে নতুন বস্ত্র, ফুল ও অলঙ্কার দিয়ে সাজিয়ে দেবার পরই ভক্তদের জন্য দ্বারটি খুলে দেয়। একটি কাহিনী আছে, পৃথিবীতে ধরিত্রী মাতা ঋতুমতী হয়। এই তিন দিন মাটি খোঁড়া বা মাটিতে চাষাবাদ করে না, অর্থাৎ চাষাবাদ বন্ধ থাকে। যেহেতু ঋতুমতী মহিলারাই সন্তান ধারণ করে, তাই মনে করা হয় ধরিত্রী মাতা অনেক শস্য শ্যামলা হয়ে উঠবে এই সময়ে। এটাই মানুষের বিশ্বাস। এই তিন দিন দেবী মূর্তিকে কাপড় দিয়ে চাপা দেওয়া থাকে এবং মায়ের মন্দিরে মন্দিরের দরজা বন্ধ থাকে। এই সময় এই তিন দিন সদ্য রান্না করা খাবার খান না যোগী পুরুষরা এবং বিধবা মহিলারা। তারা অম্বুবাচী পড়ার আগে খাবার করে রাখেন এবং সেই খাবার খেতে পারবেন বা শুধু ফল, চিড়ে, বাসি দই, মিষ্টি খেতে পারবেন। এই অম্বুবাচী হিন্দু শাস্ত্রমতে একটি গুরুত্বপূর্ণ তিথি। এই সময়ে কামাখ্যা মন্দিরে প্রচুর পরিমাণে মানুষের ভিড় হয়, সেই জন্য এখানে মেলা বসে। দু হাজার পঁচিশ সালে আষাঢ় মাসে কামাখ্যা মেলা বসবে বাইশে জুন থেকে ছাব্বিশে জুন পর্যন্ত মেলা থাকবে।
এই উৎসবটি দেবী কামাখ্যা মেলার সবথেকে বড় উৎসব। এটি একটি ধর্মীয় উৎসব কামাখ্যা মেলার। তবে মেলা চলাকালীন কামাখ্যা মায়ের মন্দির বন্ধ থাকে, তবে ভক্তদের জন্য বিশেষ ব্যবস্থা থাকে। এই সময় কি কি কাজ করতে নেই, আবার কি কি কাজ করা ভালো তা জানা যাক। এই সময়ে কোনো বিশেষ পূজা হয় না। এই সময় যে কোনো দেবীর মূর্তিকে বা পটকে লাল কাপড় দিয়ে ঢেকে রাখতে হয়। এই সময় ধূপ প্রদীপ জ্বালতে হয়, তবে কোনো মন্ত্র করা উচিত নয়। অম্বুবাচীতে কোনো শুভ কাজ করা উচিত নয়, গাছ বসাতে নেই। এই সময়ে গুরু পূজা করা যায়, গুরুর দ্বারা যে মন্ত্র উচ্চারণও করা যায়। অম্বুবাচীতে পঞ্চপাঠও করা যায়, তবে দীক্ষিতরা মন্ত্রপাঠ করতে পারেন। অম্বুবাচীর পর দেবী মূর্তিতে যে লাল কাপড় ঢাকা ছিল সেটি খুলে ভালো করে স্নান করিয়ে ধূপ ধুনা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে পূজা করবেন। তবে দেবীর পূজাতে আম আর দুধ দিয়ে পূজা করতে হয়। শোনা যায় এই সময়ে দেবী দুধ আম খেলে তুষ্ট হন, কারণ এই বর্ষাকালে সাপের উপদ্রব বেশি হয়। দেবী দুধ আম খেলে সাপের ভয় থাকে না, তাই দুধ আর আম দেবীর পূজাতে অবশ্যই দিতে হয়। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লিখুন জয় মা। শেষ পর্যন্ত পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।